সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ দর্শক আমি খুবই ভালো আছি। আজকে এই খামারের উপযোগী কিছু মহিষের কালেকশন আমদানি হয়েছে দর্শক পাঁচবিবির হাটেতে। খুবই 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 আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে এতটা আমদানি হয়েছে যেগুলো খামারের উপযোগী, এখনই খামারে রাখে লালন পালন করা যাবে এই উপযোগী কিছু মহিষের দাম দর জানবো। কেননা আজকে এই মহিষের আমদানি বেশি, মাংসের মহিষের আমদানি হয়েছে কিন্তু তুলনামূলক কম, বাচ্চা মহিষের আমদানি আছে, কিন্তু এই যে মহিষগুলো দেখতেছেন প্রচুর আমদানি, প্রচুর মানে ভরপুর বললে বলা যায়। তো এগুলো একটু দাম জানি নাকি ভালো লাগবে, তারপর ভেতর দিকে ঢুকবো ইনশাল্লাহ, কোনটার দাম কেমন লাগছে সবগুলো দাম জানার চেষ্টা করবো। বড় ভাই সালাম আলাইকুম। মাশাল্লাহ দুইটা দর্শক পার্টিরা বয়স দেখতেছে 11-12 মাস বয়স হয়ে গেছে, কথা হচ্ছে ওই যে
11-12 মাস 280 বেচা তোর কাছে
দর্শক 2,80,000 দাম চাচ্ছে মহাজন ভাইয়ের কাছে, যেহেতু হচ্ছে চাচা দাম দর করলো। তাহলে 2,80,000 দাম রাখছেন, বেচা বিক্রির কত হলো করা যাবে একটা আইডিয়া চাচ্ছি।
দিতে পারে। আমি 280 দাম চাইছি লাস্ট, মানে বাজার খুব ভালো না।
জি জি হ্যাঁ, খুব ভালো নয় দেখতে পারলাম।
এখন বিষয়টা হলো আমার টার্গেট যে 65-70 হলে ছাড়ে দেবো।
65-70। দর্শক ভাই একটা লিগাল তথ্য বলছে আমার কাছে, একেবারে সত্যি কথা বলছে, বাজার খুব একটা ভালো নয়। লাস্ট 2,80,000 দাম রাখছে এই জোড়া মহিষটার, খামারের উপযোগী। তো লাস্ট যেটা বলছে ভাই 65-70 এর কম বিক্রি করা যাবে না, যেহেতু ভাইদেরও পালা মাল, 10 টাকা লাভের দরকার আছে, জানি লাভ হচ্ছে নাকি। এখানে মার্শাল্লাহ জোড়া এটাও দাম দর করতেছে, এই যে পাটিটা দেখতেছে সব জোড়াই দাম দর হচ্ছে, দাম দর করতেছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে মহিষ?
ভাই মোষ আজকে চারটে আনছো না ভাই?
বেচা বিক্রি কিছু হয়ে গেছে?
হ্যাঁ, দুটো বেচছে আর দুটো আছে।
মাশাল্লাহ। এই যে দুটো আছে এগুলা মানে জাত কি, এগুলো কি মুন্ডি নাকি মাথা কামা সিং ইন মুড়ি যাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান ভাই, মুন্ডি মুড়ি যাচ্ছে। হ্যাঁ
কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
ভাই, আমরা দাম চাচ্ছি দুটো 250
দুইটা দর্শক দেখা একটু, দুইটা 2.5 লক্ষ দাম রাখছে ভাই মাশাল্লাহ। মাংস আছে খামারের উপযোগী, খুব সুন্দর। তো কাস্টমারকে দাম দিচ্ছে যার যার যেরকম পর্তা।
ভাই, 25, 30, 35, 35 পর্যন্ত দাম দেয়, 2 লাখ
আপনার তো মহাজন মানুষ, একটা লিগাল তথ্য দেবেন, আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
40 পর্যন্ত বেচা কেনা করা যেতে পারে।
40। বুঝতে পারছি দর্শক, মহাজন তো একটা লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। তো তারপর আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে তাহলে মহাজনের কাছে মাল কিনবেন, না লাগলে অন্য অন্য ব্যাপারী পার্টি মহাজন এদেরকে আপনারা দেখতে পারেন। কেননা যে আমি বলছি যে অনেক আমদানি আছে, যত দূর আপনারা যাবেন শুধু খালি মহিষ। বা এই জোড়ার দাম কত রাখছেন?
40, 240,
2,40,000। এটি কাস্টমারের দাম বলতেছে ভাই
15, 20,
15-20, যার যেরকম পর্তা বলে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন।
30 পর্যন্ত।
30 দর্শক 230 পর্যন্ত হলে বেচা বিক্রির আশা আছে। খামারের উপযোগী খুবই ভালো ভালো মানের মহিষের আমদানি কালেকশন। আমি খালি দামগুলো জানানোর চেষ্টা করতেছি আপনাদের, জানি না ভিডিওটি কেমন লাগতেছে, কেমন হচ্ছে, আপনাদের মন্তব্যই সবকিছু নির্ধারণ করবে। ভাই কত দাম রাখছেন?
300। কাস্টমার দাম বলছে ভাই
20
20 বলছে, তো 3 লক্ষ দাম রাখছে, 20 পর্যন্ত বলছে। কাস্টমারের ব্যাপার, একজন এক কথা বলবে ভাই, এগুলা তো এখন হ্যাঁ উপায় নাই, তো এইভাবে থাকতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
বাড়ি গেছে।
দর্শক, যেখানে যেটা প্রথমেই ইন্ট্রো দিলাম, তো এখানেই চলে আসবেন। এখানে হাটের মোটামুটি ভালো স্মার্ট কোয়ালিটির। ওরে দাদা, এটা শিঙই নাই দর্শক, এটা শিং ছাড়া দুইটা মহিষ। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। 5.5 লাখ।
5.5 লক্ষ। এটা মানে কি জাতের মহিষ?
ভোল্টার জাত,
ভোল্টার জাত, তাই না? মাশাআল্লাহ, এটা শিংই দেখা যাচ্ছে না, শিংই নাই দর্শক, মহিষের শিং একেবারে ছোট। হ্যাঁ কোরস, তাই না? এগুলার দাঁতে কয়টা আছে?
2 দাঁত 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত।
ভোল্টার ভোল্টারে
কাস্টমারকে দাম তো দিচ্ছে
500 ভাঙি,
দর্শক, 5 লক্ষ ভাঙ্গে বলতেছে মহাজনের কাছে। একটা আইডিয়া চাচ্ছে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
500 ভাঙি বেচা কিনে
5 লক্ষ ভাঙ্গিয়ে দর্শক, 5 লক্ষ ভাঙ্গিয়ে বেচা কেনা হবে, হয়তো কিছু ভাঙ্গা, খুব বেশি তা নয়, সামান্য কিছু ভাঙচুর হবে। তবে ভালো আছে দুটোটাই, মাংস এটার চাইতে অনেক বেশি মাংস আছে। এই যে আমাদের বিখ্যাত মহাজন চলে আসলাম। মহাজন অনেকগুলো মহিষ থাকে দর্শক। সালাম আলাইকুম, কতগুলো মহিষ নিয়েছেন আজকে?
22টা।
বেচা কিনাও কিছু হয়েছে? মাশাআল্লাহ। এই যে এই দুটোর দাম কত রাখছে একটু বলবেন?
এই দুটো 170,
1,70,000। অনেক কাস্টমার দেখলো, টানাটানি করলো, কেমন দাম দিতে যাচ্ছে?
150 দিচ্ছি।
1.5 লক্ষ। দর্শক অনেক কাস্টমার লাগছে এই দুটো মহিষে, 1.5 লক্ষ দিচ্ছে, দিতে পারতেছে না, হয়তো বা লাভ হচ্ছে না, তাই লাভ হলে তো নিয়ে বসে থাকবে না, দিয়েই দিবে। তো সবাই লাভের আশায় থাকে, লাভ হচ্ছে না। আমরা দুইটা মহিষ ভালো লাগছে দর্শক, এখানে দুইটা মহিষ দেখলাম, তো এই দুটা মহিষ খুব বেশি ভালো লাগছে আমার, মহিষ দুটো পছন্দ হয়েছে মাশাআল্লাহ। কালার শিং দুটোটাই স্মার্ট বললে বলা যায়।
50 টাকা কম চাচ্ছে, 350। শুনছেন?
আচ্ছা 55 তুমি 5,000 কম দেবেন।
দাম একটু জানি। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটা একটু বলবেন?
420 চাওয়া,
4,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
340, 45, 10,
যার যেরকম পর্তা দিচ্ছে। তো আপনারা তো বাসা থেকে নিয়ে আসছেন 10 টাকা লাভের আশায়। আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে একটা আইডিয়া চাচ্ছি।
360।
3,60,000। দর্শক মহাজন তো একটা লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করলাম, আপনারা কেনেন বা না কেনেন মনে করে হাটটা ভিজিট করে দেখবেন, আমার মনে হয় যে ঠকবেন না। অনেক মহিষের আমদানি দর্শক, আমি তো বলছি বাচ্চা নেন, খামারের উপযোগী নেন, মাংস নেন, প্রত্যেকটা মহিষের আমদানি আছে। এখন এই সাইডে আমি আপনাদের দেখাতে পাইনি, এই সাইডে কত মহিষ আছে আমি দেখাতে পাইনি এখনো। এই সাইডে মার্শাল্লাহ খামারের উপযোগী অনেক অনেক মহিষ আছে। ওই যে ওই সাইডে আছে, ওই সাইডে যাবো না একটু, সেগুলো ভালো আছে। সালাম আলাইকুম ভাই,
না ভাই, জবকে দেয়া লাগবে তাও দেবো,
মহাজন একটু কথা বলতেছি।
সমস্যা নেই।
দর্শক মহাজন একটু ব্যস্ত আছে, কথা বলতেছে যেহেতু।
খুব ভালো।
তুই যা তো।
মহাজন, কেমন দাম রাখছেন একটু বলবেন জোড়াটা?
200 ভাই, 400 ভাই জোড়া।
4 লক্ষ জোড়া দাম রাখছেন। অনেক কাস্টমার দেখাশোনা করতেছে, কেমন কি দাম দিচ্ছে একটু বলতে হবে।
হ্যাঁ, ওই 400 না ভেঙে দাম কয় ভাই।
4 লক্ষ ভাঙতে বলে। তো আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে, মানে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ,
দর্শক, মহাজনের ফোন আসছে, আর কথা বেশি বলা পারলাম না।
হ্যালো,
তো একটু বিগ সাইজের মহিষের দাম জানি নাকি? এগুলো হচ্ছে বিগ বিগ সাইজের মহিষ। বাবারে বাবারে, দর্শক, এই মহাজনের অনেক মহিষের আমদানি থাকে। সেরা একজন মহাজন, মেলাতে 50 পিস 60 পিস এরকম মহিষের আমদানি করে থাকে গোপীনাথপুরের মেলাতে। ঠিক আছে দর্শক, তো বিশাল বিশাল মহিষের আমদানি করে এই মহাজন। নাম্বারটা দেয় না, তারপর চেষ্টা করবো নেওয়ার জন্য। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার, সিঙ্গেলটার?
310।
3,10,000। দর্শক, একটা মহিষের দাম রাখছে 3,10,000 টাকা। কাস্টমারের দাম বলে,
ঠিক নেই,
এক আইডিয়া দেন কেমন কি বলে?
250
2.5 লক্ষ পর্যন্ত বলে। দর্শক, 2.5 লক্ষ পর্যন্ত বলছে। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
বলা যাবে না।
বাজারের ব্যাপার, বেচা কেনা খারাপ। দর্শক, বাজারের ব্যাপার বলা যাচ্ছে না, বেচা কেনা খারাপ তাই তো বলছে মহাজন, জানি না কত হবে। তাই আমি বলতেছি আপনাদের হাটটাকে ভিজিট করে দেখুন দর্শক, আমার মনে হয় ভালো লাগবে। এগুলো হচ্ছে হাটের সেরা মহিষ বললে বলা যায় একটা জোড়া, একেবারে হাটের সেরা, একেবারে হাটের সেরা। দর্শক, আমি ভিডিওটা ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছি যে কত বড় একটা মহিষ। তো ক্যামেরাটা ধরতেছে না, মহাজন তো কথা বলবো একটু, তার মহাজন ব্যস্ত আছে, কথা বলার চেষ্টা করে। দুটাই পরে সেম ক্যাটাগরি। এটা মার্শাল্লাহ অনেক বড়, ওটা দেখালাম, এটাও দেখাচ্ছি, কিন্তু এটার চাইতেটা বড়, বিগ বিগ সাইজের মহিষ বললে বলা যায়। তো মহাজন বলছি দাম দর করতেছে, কথা বলছে, ওই জন্য হচ্ছে না। সেটা তো হাতি, হাতির মতন লম্বা চড়া। তো দর্শক, দামটা জানা পারলাম না, শেষ করে দিলাম, যেহেতু মহাজন নাই তো ওই জন্য দামটা জানা গেল না। হয়তো বা দেখা করবো বন্ধুর কোনো একটা হাটে এরকম, হয়তো এর সাথে ভালো সুন্দর কোনো আরেকরকম আরেকটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে এটা মহাজনের একটু দাম জানলে দর্শক, এই দামটা জানলে ভালো হবে। কাস্টমার দেখাশোনা করতেছে মার্শাল্লাহ। মহাজন, এটার দাম কেমন চাচ্ছেন? মশলা নাই দর্শক, মশলা নাই, হলো না।